এই কিছুদিন আগে মুকেশ আম্বানির ছেলের বিয়ে হলো বিয়ের অনুষ্ঠান জীবজন্তু জানোয়ার গুলোকে রেখেছে আপনি অবাক হবে মিডিয়া জিজ্ঞেস করছে আপ যোগ হাতি কো কে খেলাতে হাতি রেখেছে অনেক ইসকে নিয়ে কে খানা বানাতে তো তাদের জন্য একটা খেজরি হয়

আল্লাহ তার রুজি মেপেছে তাহলে পার্থক্য খানার নয় আপনাকে দেখিয়ে দেব বড় ঘরে কুকুর পেলেছে কুকুরকে দুধ খাওয়াচ্ছে গরুর মাংস খাওয়াচ্ছে মুরগির মাংস খাসির মাংস খাওয়াচ্ছে ঠিক বললাম না ভুল বললাম কুকুর পেলেছে দামি দামি কুকুর তাদেরকে প্রত্যেকদিন দু কিলো তিন কিলো তাইলে মানুষেরা তার মধ্যে খানার পার্থক্য লয় আকৃতির পার্থক্য লয় আসল পার্থক্যটাই আপনার জানা দরকার যে জানুয়ার আর ইনসানের মধ্যে আসল অরিজিনাল ফারাকটা আজকে আমি জলসা করতে এসেছি আমাকে যদি আপনারা জিজ্ঞেস করেন হুজুর আপনি কে তো আমি আমার বাবার নাম লব না মায়ের কথা বলে না বাবা বাবা আমি মোল্লা শওকত আলী মাজাইল ছেলে এটাই বলি চলুন চলুন দিকে যদি কেউ কি জিজ্ঞেস করি তুমি কে সে মায়ের নাম লিবে না বাবার বাবা বাবা যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে বলবে না বলবে বাপেরই নাম এক এক শুনে আল্লাহ মানুষের পরিচয় পৃথিবীতে ঘটিয়েছে ওইটা বাবা তারা জোরে বলুন সুভান আপনি বলুন আপনাদের এখানে ছাগল আছে না গায়ে আছে না আচ্ছা আপনাদের ছাগলের ছানা হলে আপনারা ছানা বলেন না ছাগলের কথা বলে না ছাগলের বলেন না বলেন গায়ে গায়ের বাচ্চা আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে পৃথিবীতে মায়ের তারা আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের তারা যদি বলেন পার্থক্যটা আছে ইসলামী শরীয়তে চারটা বিয়ে করা যায় যাচ্ছে কটা বললা কথা বলে না চারটা আচ্ছা কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে যায় আলেমরা বলবেন না আপনারা বলুন দ্বিতীয় বিয়ে করতে গেলে বউয়ের সাথে অনুমতি নিতে হবে না হবে না হ্যাঁ যারা বলছিল হবে আচ্ছা এরকম ভালো বউ কেউ আছে যে বলবে আমি কালকে একটা বিয়ে করব তো তোমাকে চুমু খাবে না জুতো করে মারবে ঘাটা করে মারবে না

সেই জায়গাটার নাম হচ্ছে তোমার হৃদয় যদি তোমার মনে মনে হয় আছে চলু ইমামিপার্লার কাছে একদল মহিলা গিয়ে হাজির হলেন পর্দার মারে কি ব্যাপার ইমাম আপনি বলুন একটা শরীয়তে ইসলামে একটা পুরুষ চারটা বিয়ে করা যায় যাচ্ছে কিন্তু একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে। এই প্রশ্ন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে পৌঁছে আজকে চলে আজকের দিনে যে ভদ্র মহিলার আমার বায়ান শুনছেন আমার বোনরা আমার মারা যাদের মনে মনে হচ্ছে পুরুষে চারটা বিয়ে করতে পায় নারী কেন পাবে না তাদের জন্য মারাত্মক উত্তর দিয়ে যাচ্ছি জীবনে আর তোমার ইসলাম নিয়ে শিকায়ত থাকবে না শরীয়ত নিয়ে জোরে বলুন সুবহান আর যারা জ্ঞানী আছেন শুনে যান যাদেরকে আল্লাহ বুজার জ্ঞান দিয়েছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন তোমরা কালকে এসো আচ্ছা উনি যদি বলে দিতেন শরীয়তে জায়েজ নাই তাহলে কেউ মানতো তাকে ব্যাখ্যা দিয়ে বুজাতে হবে সেই যুগ যেটা যুগ ছিল না সায়েন্সের যুগ ছিল না ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন কালকে এসো আমি উত্তর তিনি বাড়ি চলে গেলেন বাড়ি ফিরে खाना খেতে বসেছে কিন্তু परेशानির হাল আচ্ছা মানুষের কাছে টেনশন থাকলে মেয়েরা বুঝতে পারে না পারে না স্ত্রী বুঝতে পারে বাড়ি মেয়েরা সন্তানরা বুঝতে পারে আব্বার কাছে কোনো টেনশন আছে তো তিনার মেয়ে বলছেন আব্বা

সেই ভদ্রা মহিলারা যখন পৌঁছায় ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মেয়ে প্রত্যেকটা মেয়ের হাতে একটা করে কাটোরা ধরিয়ে বাটি চলো তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্থান থেকে দুধ বের করে নিয়ে সমস্ত মহিলারা ছোট ছোট বাটিতে দুধ বের করে নিয়ে এলো পাত্রের মধ্যে একটা বড় পাত্রে বললে ঢেলে দাও

জানুয়ারের মধ্যে আর তোমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না একটা ছাগল একটা গরু মাঠে গেলে পাঁচটা পাঁচজন থেকে বাচ্চা হয়েছে ওই জন্য তোমরা যদি চারটা সালি রাখে থাকো পৃথিবীতে হবে সন্তান কার তাই ইসলামী বলছে তোমরা তোমাদের মধ্যে আর জানোয়ারদের মধ্যে এটাই যে নারীর ইনসান জন্মায় তাদের পরিচয় আল্লাহ মায়ের দ্বারা দিয়েছেন জানোয়ারের পরিচয় আর বাপের দ্বারা পরিচয় দিয়েছে ইনসানের এটাই হচ্ছে জানোয়ার আর ইনসানের ফারাক জোরে বলুন সুবহান চলুন যদি বলে এই যুগ যুগ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পৃথিবীতে এমন একটা যুগ আসবে হে আমার নবী সেই যুগে তোমরা দেখতে পাবে সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে যদি বলেন হুজুর কি করে ভরে ভরে শুনে নেন এই ভারত ছাড়া লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া অস্ট্রেলিয়া ব্রাজিল ফ্রান্স যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে এরা মায়ের পরিচয়ে বাঁচতে পারবে রাস্তায় জিনা করলো বেঈমান কাফেররা কতগুলো পাপ করেছে আমার যতগুলো যুবক ভাই আছে যদি আল্লাহর ওয়াস্তে এতটুকু আলেমদের প্রতি মহাব্বত থাকে তো আমার কথা অনুরোধটা শুনে যাও যারা মনে করছে যে আমরা পাপ করিনি অথচ পাপে জড়িয়ে আছো তারা শুনে যান বেঈমান কাফের ইহুদিরা তোমার তারা পাপ করাচ্ছে খালি জিনা করাচ্ছে নামগুলো পাল্টিয়েছে আজকে শুনে নেন তারা নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে কিন্তু কাজটা হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে চকলেট ডে যেটা আমাদের যুবক যুবতীরা পালন করে অথচ কাজটা হচ্ছে জিনা করা নাম দিয়েছে কিডস ডে অথচ কাজ হচ্ছে জিনা করা নাম দিয়েছে রোজ ডে অথচ কাজ হচ্ছে জিনা করা এরপর চলুন চলুন কেমতের পূর্বে এমন একদল হুজুর বার হবে তারাই হবে জাহান নামের প্রথম খোরা এবং তাদের দ্বারাই পৃথিবীর পাপ গুলো বাড়তে থাকবে যদি বলেন কেমন